India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বিএসসি সেন্সেক্স দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়েছে। তা আমরা যদি অল টাইম হাই দেখি বা বাহান্ন উইক হাই দেখি, দেখলে দেখা যাবে দেখুন পঁচাশি হাজার নয়শো আটাত্তর। তো সেখান থেকে কিছুটা নিচে এসছে, কিন্তু এই সেন্সেক্সকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। দেখুন নিউজ এইটাই পাওয়া যাচ্ছে যে Sensex likely to be around নব্বই হাজার বা একানব্বই হাজার বাই ডিসেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ এই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু সেন্সেক্স নব্বই থেকে একানব্বই হাজার পর্যন্ত যেতে পারে বা টাচ করতে পারে। স্যার অবভিয়াসলি এটা একটা ভালো নিউজ, যেখানে সেন্সেক্স যদি যায় তাহলে নিফটিও যাবে, আর নিফটি যদি যায় তাহলে আমাদের মার্কেটের আমাদের যেসব শেয়ারগুলো আছে সেগুলোও কিন্তু ওঠার সম্ভাবনা থাকবে। তো এটা কে বলছে? Atul Parekh, C E O of Bigul. তো বিগুলের সিইও তিনি কিন্তু কি বলছে, তিনি এই কথা বলছে। তো এটা কিন্তু আমাদের মার্কেটের জন্যে বা আমাদের জন্যে যারা আমরা মার্কেটের সাথে যুক্ত তাদের জন্যে কিন্তু একটা ফাটাফাটি নিউজ। তিনি এর জন্যে কারণ কি বলছে? কারণ বলছে ইন্ডিয়ার গ্রোথ বা ইন্ডিয়ার জিডিপি গ্রোথ এবং corporate profitability. Corporate industry profit করছে, যার জন্য আমাদের জিডিপি গ্রোথ কিন্তু বাড়ছে। আশেপাশে যতগুলো দেশ আছে বা উন্নত দেশ বলুন, আমেরিকা বলুন, তাদের থেকেও কিন্তু আমাদের জিডিপি যথেষ্ট গ্রোয়িং মুডে রয়েছে। তো এটা এটার জন্যই কিন্তু তারা তিনি সরি তিনি বলছেন কি কি যে ডিসেম্বরের মধ্যে নিফটি কিন্তু নব্বই হাজার একানব্বই হাজার টাচ করতে পারে। তো স্যার পরের নিউজে গেলে দেখলে দেখা যাবে, দেখুন অ্যানালিটিক্সরা কী বলছে, এক্সপেক্ট করছে ফর্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে কোন কোম্পানি? সিজি পাওয়ার। এবং তার পাশাপাশি আরেকটা কোম্পানির কথাও বলা হচ্ছে কি, সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল। এই দুটো কোম্পানি বলছে কি কি যে ফর্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। দেখুন টার্গেট কি দেওয়া হচ্ছে, মাদারসন ইন্টারন্যাশনাল যেটা রয়েছে তাকে টার্গেট দেওয়া হচ্ছে তিনশো, ফর্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। আর সিজি পাওয়ার এই দুটো এই কোম্পানিটাও কিন্তু নয়শো পঞ্চাশ পর্যন্ত টার্গেট দিচ্ছে। কে দিচ্ছে চলুন সেটা একটু দেখি। দেখুন নিউজটা আজকেরই নিউজ, আজকে মর্নিংয়ের নিউজ, তিরিশে সেপ্টেম্বর দশটা দুয়ের নিউজ। স্যার ডোমেস্টিক ব্রোকারেজ কে? ডোমেস্টিক ব্রোকার বা ব্রোকিং হাউস আনন্দ রাথি, তারা কিন্তু বলছে। এবং তারা সিজি পাওয়ারের টার্গেট কি দিচ্ছে? সিজি পাওয়ারের টার্গেট যেটা একটু আগে দেখালাম, তারা টার্গেট বাই কল দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে নয়শো পঞ্চাশ। এবং মাদারসন ইন্টারন্যাশনাল যে কোম্পানিটা রয়েছে এই কোম্পানিটাকেও বাই কল দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে তিনশো।
তো স্যার কোম্পানিগুলো কাজ কী করে এবং কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল কী আছে, চলুন এবার সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। স্যার সিজি পাওয়ার, তো এই যে সিজি পাওয়ার, এই কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করে, তার পাশাপাশি কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেডও কিন্তু কাজ করে এবং এখন এই কোম্পানিটা আরেকটা নতুন বিজনেসে করতে চলেছে, যেখানে কোম্পানিটা কি সেমিকন্ডাক্টরের বিজনেস নিয়ে বিজনেস কিন্তু স্টার্ট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা যে বিজনেস করছে না, তিনটে বিজনেসই কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। দেখুন আমি সবসময় বলি, যে কোনো কোম্পানি নিয়ে যখন চিন্তাভাবনা করবেন অ্যাট ফার্স্ট বিজনেস দেখবেন। তো এই কোম্পানিটা যে বিজনেস করছে সেই বিজনেসের প্রতি কটা বিজনেসের কিন্তু ভবিষ্যতে দম আছে, বিশেষ করে সেমিকন্ডাক্টরের বিজনেস, যেখানে ভারত সরকার কিন্তু এখন উঠে পড়ে লেগেছে এবং যতগুলো বড় বড় গ্রুপ আছে সেই সবকটা গ্রুপ কিন্তু এখন সেমিকন্ডাক্টরের বিজনেসে লেগেছে। কারণ সারা ওয়ার্ল্ডে সেমিকন্ডাক্টরের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। আজকে আপনার হাতে যে টর্চটা আছে সেখান থেকে শুরু করে আপনার ঘরে টিভি, মোবাইল, এসি, ফ্রিজ সব কিছু। তার পাশাপাশি যদি আরও উন্নত দিকে যান তাহলে গেলে দেখলে দেখা যাবে যে আমরা যে এয়ারক্রাফট, আমাদের ডিফেন্সে যে এয়ারক্রাফট বলুন কি মিসাইল বলুন কি যেসব আদার্স ইকুইপমেন্ট বলুন, প্রতি কটা সেগমেন্টে কিন্তু এই সেমিকন্ডাক্টর বা চিপ যেটাকে আমরা বলি সেটা কিন্তু লাগে। তো এখন আরও ডিমান্ড কেন বাড়ছে? কারণ ইলেকট্রিক ভেহিকেলস, তার পাশাপাশি তার পাশাপাশি দেখতে দেখলে দেখা যাবে রিনিউয়েবল এনার্জি, এই সেগমেন্টেও কিন্তু চিপের ব্যবহার কন্টিনিউয়াসলি বাড়ছে। তো ভারত সরকারকে এতদিন কী করতে হতো? এতদিন চিপ বাইরে থেকে প্রোডাকশন ইম্পোর্ট করতে হতো। তো এখন ভারত সরকার নিজের দেশে তৈরি করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। সেই অনুযায়ী কিন্তু মুরুগাপ্পা গ্রুপ বলুন, টাটা বলুন, এল এন টি বলুন, আদানি বলুন, প্রতি কটা গ্রুপ কিন্তু এখন উঠে পড়ে লেগেছে সেমিকন্ডাক্টরের বিজনেসে নিয়ে। তো এই যে সিজি পাওয়ার, এই কোম্পানিটা কিন্তু মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানিটাও কন্টিনিউয়াসলি ভালো করছে এবং তার জন্যই ভালো একটা রিটার্ন কিন্তু এই কোম্পানিটা বানিয়ে দিচ্ছে। দেখুন দেখলে দেখা যাবে এক বছরে কোম্পানিটা একাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ হাজার পঁয়ত্রিশ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছরে কোম্পানিটা পঞ্চাশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। ভাবতে পারছেন? যেখানে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? এক লাখ কারোর। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। চলুন আমরা একটু ফান্ডামেন্টালটা দেখে নিই। স্যার আমরা যদি লাস্ট পাঁচ বছরের কোম্পানির প্রফিট দেখে দেখলে দেখা যাবে দু হাজার কুড়িতে বারোশো আশি, সেটা দু হাজার একুশে একটু পড়েছিল, কারণ আমরা সবাই জানি সে সময় কোভিড ছিল, লকডাউন ছিল। তারপরে কোম্পানি আবার রিকভারি করেছে কত? নয়শো তেষট্টি, তারপরে চোদ্দোশো আঠাশ, চোদ্দোশো পঁয়ষট্টি। কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে প্রফিট, সেই প্রফিট বাড়িয়ে যাচ্ছে। এবং তার আগে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি কিন্তু লস মেকিং কোম্পানি ছিল দু হাজার উনিশ, আঠেরো, সতেরো, যেখানে আমাদের হিস্ট্রিটাও কিন্তু একটু জানা দরকার। দেখুন ষোলোতেও মাইনাসে ছিল। এই যে কোম্পানিটা সিজি পাওয়ার, এই কোম্পানিটা কিন্তু আগে মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি ছিল না।
দু হাজার কুড়িতে দু হাজার কুড়িতে মুরুগাপ্পা গ্রুপ এই কোম্পানিটাকে কিন্তু অ্যাকোয়ার করেছে, কন্ট্রোলিং স্টেক বাই করেছে, যার জন্য এখন এই কোম্পানিটা কিন্তু মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। তো মুরুগাপ্পা গ্রুপ সাউথের একটা বড় গ্রুপ, যার আন্ডারে চোলামণ্ডলম ফাইন্যান্স রয়েছে, টিউব ইনভেস্টমেন্ট রয়েছে, আরও অনেক কোম্পানি রয়েছে। তো দেখুন আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন দশ বছরের ডেটা মাইনাস বলছে, পাঁচ বছরের ডেটা জিরো বলছে, কিন্তু তারপরে অর্থাৎ দু হাজার কুড়ির পর থেকে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে। প্রফিট গ্রোথ দশ বছরে নাইনটিন পার্সেন্ট, পাঁচ বছরে বিয়াল্লিশ পার্সেন্ট, তিন বছরে একশো একচল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত নয় পার্সেন্ট। এবং সিএজিআর গ্রোথ যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন দশ বছরের ডেটাটা যে দেখাচ্ছে না, এটা কিন্তু লাস্ট পাঁচ বছরের জন্য দেখাচ্ছে এতটা, নয়তো আগে যদি দেখা যেত দু হাজার কুড়ির আগে এটাও মাইনাসে ছিল। পাঁচ বছরে একশো চব্বিশ পার্সেন্ট, তিন বছরে তিরাশি পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বাহাত্তর পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। কেন? কারণ কোম্পানিটার বিজনেসের জন্য। যেখানে রিটার্ন অন ইকুইটি কিন্তু দু বছরে দেখুন যথেষ্ট ভালো প্রেজেন্ট করছে। স্যার আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন দু হাজার চব্বিশ প্রোমোটার দেখুন fifty eight point one percent stake hold করছে, যেখানে এফআইএস চোদ্দো পার্সেন্ট, ডিআইএস এগারো পার্সেন্ট এবং পাবলিক ষোলো পার্সেন্ট স্টেক হোল্ড করছে। স্যার আমরা যদি এগারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ দেখি, দেখলে দেখা যাবে দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার বারো পয়েন্ট ছয় percent, domestic institution investor five point তিন পার্সেন্ট আর পাবলিক ছাব্বিশ পার্সেন্ট স্টেক হোল্ড করছিল। তো স্যার এখনের ডেটা অর্থাৎ প্রেজেন্ট ডেটা জুন মাসের ডেটা অনুযায়ী যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন এফআইএস চোদ্দো পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট থেকে বেড়ে ডিআইএস এগারো পার্সেন্ট এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে পাবলিক ছাব্বিশ থেকে ষোলোতে এসছে। আমরা যদি দেখি দেখলে দেখলে দেখা যাবে দেখুন প্রোমোটার কত ছিল ফিফটি ফাইভ পার্সেন্ট, প্রোমোটারও কিন্তু তার স্টেক বাড়িয়েছে আটান্ন পার্সেন্ট। তাহলে কেন বাড়াচ্ছে এফআইএস ডিআইএস প্রোমোটার? স্যার বুঝতে হবে কিন্তু। স্যার আমরা যদি প্রোমোটার শেয়ার হোল্ডিং দেখি, দেখলে দেখা যাবে দেখুন প্রোমোটার কত fifty eight point eleven percent stake hold করছে এবং আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন টিউব ইনভেস্টমেন্ট ইন্ডিয়া লিমিটেড, তো এই কোম্পানিটা fifty eight point zero two percent stake hold করছে। তো এই কোম্পানিটা কিন্তু মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি টিউব ইনভেস্টমেন্ট। তো সিজি পাওয়ারের মাদার কোম্পানি হচ্ছে টিউব ইনভেস্টমেন্ট এবং টিউব ইনভেস্টমেন্ট মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। তো স্যার কোম্পানিটা যা বিজনেস করছে সেই বিজনেস অনুযায়ী বলা যেতে পারে এই কোম্পানিটা ফর্টি পার্সেন্ট না তারও বেশি রিটার্ন কিন্তু বানিয়ে দেবে। আপনি নেক্সট পাঁচ বছর যদি এই কোম্পানিটাকে হোল্ড করেন, এই কোম্পানিটা এখান থেকেও কিন্তু আপনাকে মালামাল করে দিতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানি ভালো কোম্পানি, আলোচনা করলাম, নিউজ পাওয়া যাচ্ছে সেই বেসিসে বললাম, বাই করবেন নিজের ডিসিশনে। সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল, এই কোম্পানিটা অটো এনসিলারি পার্টস প্রোভাইড করে, সারা ওয়ার্ল্ড বেসিসে এই কোম্পানিটার কিন্তু প্ল্যান্ট রয়েছে, অর্থাৎ সারা ওয়ার্ল্ড বেসিসে এই কোম্পানিটার বিজনেস রয়েছে। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে একটা নেগেটিভ পারফরমেন্স দেখেছে প্রায় পনেরো দু পার্সেন্টের কাছাকাছি। তো এই কোম্পানিটা কেন এত বুলিশ বা এই কোম্পানিটা কেন ফর্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে? দেখুন স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা যে বিজনেস করছে সেটা হচ্ছে কি কী করছে, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। কেন বলছি? কারণ ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট শুরু, কি টু হুইলার বলুন, কি ফোর হুইলার বলুন, কি অফরোড বলুন, কি মালবাহী গাড়ি বলুন, কি বাস সেগমেন্টে বলুন, প্রতি কটা সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটা পার্টস প্রোভাইড করে। আর এখনকার কোম্পানিগুলো না, অটো সেক্টরে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো এইসব কোম্পানির কাছ থেকে পার্টস কিনে নিয়ে অ্যাসেম্বলিং করে বিক্রি করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাও কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, কারণ ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট শুরু। ভারত সরকার সহ ওয়ার্ল্ড এর বিভিন্ন দেশ একই সাথে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসকে নিয়ে আসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা যেহেতু ওয়ার্ল্ড বেসিস বিজনেস করে, এই কোম্পানিটার অনেকটা প্লাস পয়েন্ট রয়েছে। আমরা যদি রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে এই কোম্পানিটা লাস্ট এক বছরে একশো কুড়ি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি লাস্ট পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দুশো পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই জায়গায় নিচে আসার পিছনে কারণ কি? কারণ ইউক্রেন রাশিয়া যুদ্ধ, অর্থনৈতিক স্লোডাউন, ইনফ্লেশন বাড়া, এইসব ছিল কারণ। আস্তে আস্তে পরিস্থিতি ঠিক হয়েছে, কোম্পানিও কিন্তু কাম ব্যাক করেছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এই কোম্পানিটাও কিন্তু ফর্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তবে আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী কোম্পানি নিয়ে আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন নিজের ডিসিশনে বা নিজে অ্যানালাইসিস করবেন, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।